নির্বাচনের মৌলিক বিষয় চূড়ান্ত হলে জোটের ব্যাপারে সিদ্ধান্ত নেবে জামায়াত, জানিয়েছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আযাদ। বিকেলে সিইসির সাথে সাক্ষাৎ শেষে কথা জানান তিনি। আহ্বান জানান গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে হওয়ার প্রস্তাবের ফাঁদে পা না দেয়ার। এর আগে সকালে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করেন।
নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরুদ্দিনের সাথে জামাতে ইসলামীর দুই সদস্যের প্রতিনিধি দলের সাক্ষাৎ। এরপর সাংবাদিকদের সাথে কথা বলেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আযাদ।
পাঁচ দফা দাবির ভিত্তিতে আন্দোলন চলমান আছে।
এ সময় তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সমমনা দলগুলোর সাথে সমঝোতার ভিত্তিতে প্রার্থী ঘোষণার ইঙ্গিত দেন।
জোট হবে কিনা এটা আমরা স্পষ্ট করেছি, এটা কোনো জোট নয়, এটা হলো যুগপৎ আন্দোলনের মতো একটা প্ল্যাটফর্ম। ইলেকশনের তফসিল ঘোষণা বা কাছাকাছি সময়ে আরও আসলে মেসিউট হবে। এখনও পর্যন্ত আমাদের সিদ্ধান্ত সবারই যে আমরা কোনো জোট ফর্মাল করব না, আমরা নিজের মধ্যে একটা মিসল করব। কোনো গন্ডগোল হয় তখন আপনি নিশ্চয় দিতে পারবেন না, যেহেতু প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা, দলের প্রতিদ্বন্দ্বিতা, ইলেকশনের মৌলিক বিষয়গুলো সেটেল হলে আমরা আসুন।
জামাতের এই নেতার অভিযোগ, ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিনেই গণভোট করা পাতানো ফাঁদ। বৃহস্পতিবার এ ব্যাপারে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া হবে বলেও জানান তিনি।
ভোট কেন্দ্র স্থগিত হলে গণভোটের রেজাল্ট স্থগিত হয়ে যাবে, এটা অনিশ্চয়তা তৈরি হবে। সেকেন্ড থিং হচ্ছে মানুষের অ্যাটেনশনটা থাকবে হলো যার যার প্রার্থী যার যার প্রতীকের নির্বাচন দলকে নির্বাচিত করার জন্য। তাহলে গণভোটটা তখন ইগনোরেবল হয়ে যাবে, গৌণ হয়ে যাবে। নানা বাহানা তো আমাদের দেশে আছে, কনস্পিরেসি আছে, সুতরাং এক ফাতানো ফাঁদে আমাদের পা দেওয়ার সুযোগ নেই।
এর আগে সকালে ইসি ভবনের মূল ফটকে অনশনে বসা আমজনতার দলের সাধারণ সম্পাদক তারেক রহমানের সাথে সংহতি জানাতে আসেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বিষয়টি নিয়ে সিইসির সাথে বৈঠক করেন তিনি। পরে গণমাধ্যমকে বলেন, আওয়ামী লীগের কেউ নামে বেনামে যেন নির্বাচনে অংশ নিতে না পারে সে বিষয়ে সিইসির কাছে দাবি জানানো হয়েছে।
আমি যদিও প্রধান নির্বাচন কমিশনার বরাবরের মতন জানিয়েছে যে আমরা যাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে আমরা তাদের নিবন্ধন কার্যক্রম নিষিদ্ধ করেছি। সরকার যদি আরও কোনো দলের বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে আমরা অবশ্যই সেই মোতাবেক কাজ করব।
রাশেদ খান জানান, আমজনতার দলের নিবন্ধনের বিষয়টি নিয়ে পরবর্তী কমিশন মিটিংয়ে আলোচনা হবে বলেও জানিয়েছেন সিইসি।
অনুসরণ করছেন আমজনতা।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।